এই এরিয়াটাই কিন্তু প্রচণ্ড জ্যাম হয়, আর ইভেন কনস্ট্রাকশনের কাজ চলছে বলে আরও বেশি কিন্তু জ্যাম লেগেছে হাইওয়ে।
আমি ভাবলাম দুটো ইট আমি নেব, নিয়ে আমার বাড়ি বানাবো। নেবেন?
আমার বাড়িটা এই ছাগলে খেয়ে খেয়ে ফেলে দিছে।
এটা না, ওটা ইট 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 খেতে বলছে মালিক হয়ে গেল, মালিক মালিক।
কালারটা ভালো লাগছে।
হ্যাঁ, হিপোপটামিয়াস।
তোমাকে কি লাগছে? কি লাগছে?
হিপোপটামিয়াস।
আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to my channel. আজকে সানডে আর আজকে হচ্ছে সাতই সেপ্টেম্বর, আর you know সকাল সকাল একেবারে মানে সানডে রাইডের মজাটাই আলাদা। সারা সপ্তাহের ব্যস্ত জীবন থেকে একটা সময় যেটা পাই আমরা বন্ধুরা সবাই মিলে একটা রাইডে বেরোই, সেটা সানডে রাইড। তো সেটা একটা আউটস্ট্যান্ডিং মুমেন্ট হয় আর খুব এনজয় করাও হয়। আজকে ডেস্টিনেশন হচ্ছে মায়াপুর। মায়াপুরে যাওয়ার আগে আমাকে কিন্তু ফুয়েল আপ করতে হবে। আর এখানে প্রিয়াঙ্কাদি, সুতপাদি, অশোক মামা এরা সবাই এসে গেছে। যেখানে আমরা ব্রেকফাস্ট করব সেই জায়গাটার নাম হচ্ছে শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান। আর আমাদের এই ধুলোগড় থেকে ওই শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানের ডিস্টেন্স দেখাচ্ছে almost one thirty three kilometre. We are so late bro, যাই বলো। আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক অ্যান্ড এই সুন্দর নজারার মজা নাও। আমরা কল্যাণী এক্সপ্রেসের উপর দিয়ে যাব, আর এখন কল্যাণী ঢুকতে মোটামুটি উনিশ কিলোমিটারের মতো বাকি। মায়াপুর ইসকন আর আটত্রিশ কিলোমিটার বাকি, ওটাই আমাদের কিন্তু ডেস্টিনেশন। বাট তার আগে আমরা কিন্তু করবো ব্রেকফাস্ট। তো অলরেডি বলে দিয়েছি ব্রেকফাস্টের জন্য আমরা কোথায় দাঁড়াবো। তো বাকি মেম্বাররা অলমোস্ট সকলেই প্রায় পৌঁছে গেছে, আমরা অনেকটা লেটে চলছি।
A few moments later.
So আমরা ফাইনালি পৌঁছে গেলাম। আমাদের গোটা টিম মেম্বার সকলে এসে তো অলরেডি গেছেই, অনেকজনই অলমোস্ট প্রায় বাষট্টি তেষট্টি জনের মতো মেবি হবে।
তো আমরা এই লাস্ট ছজন এসেছি, এই ছজন আমরা বসেছি এখানে। আর আমরা অর্ডার দিয়ে দিয়েছি ধোসা, ধোসা এসে গেছে। দেখো খালি কত বড় সাইজ ধোসার। দিদি হ্যালো। আর এখানে সুদীপদা কি করছে কে জানে। কি হয়েছে তোমার নিগারে? নিগারটা নেমে গেছে না উঠে গেছে কোনটা? ভিডিও করছি, হ্যাঁ তোমাকে ভিডিও করছি।
নেমে যাচ্ছে পাগলা, নেমে যাচ্ছে বলো, পাগলাকে তোলো।
कैसा लगा मेरा मजाक?
শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান থেকে আমাদের কিন্তু আজকের ব্রেকফাস্ট কমপ্লিট। মায়াপুর ইসকন তার ডিস্টেন্স আর এখান থেকে বলছে পনেরো কুড়ি কিলোমিটারের মতো বাকি আছে, কিন্তু ইসকন যাওয়ার আগে আমাদের কিন্তু রাস্তায় পড়বে হচ্ছে চৈতন্যদেবের বার্থ প্লেস। তো এখান থেকে লেফট সাইড চলে যাচ্ছে হচ্ছে মায়াপুর, আর সিধে চলে যাচ্ছে হচ্ছে বহরমপুর।
সো আপনি কোথা থেকে?
যাবো পরে? No, America no happy.
Where are you from?
এখানে happy, America no happy.
So you are from America but Latin.
Latin, South America, Venezuela.
Okay, so you know Bengali a little bit?
okay.
My, my religion uh, and my soul Bengali.
Okay okay.
My body America. <laughs> America যাবো না।
ऐसे तो नहीं होता है।
কোথায় বাড়ি কোথায়?
আমরা কলকাতা থেকে।
কলকাতা। আমি লিভিং দমদম পার্ক।
একদম একদম
দুর্গা পূজা, দুর্গা পূজা। এটা মহাপ্রভু, মহাপ্রভু চে গেভারা নেই, Che Guevara revolution politic temporal, Sanatan Dharma permanent solution.
জি।
Mahaprabhu কি জয়।
তো আমরা এখান থেকে ইসকন যাচ্ছি। ইসকন এখান থেকে মোটামুটি ওই পাঁচ ছ কিলোমিটারের মতো হবে। সামনের এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ইসকন মন্দির, মায়াপুর ইসকন, এখানকার সব থেকে ফেমাস মন্দির।
ঠিক এই গেট থেকে ঢুকে এখানে বাইক পার্কিং এর এরিয়া, এখানে আমরা বাইক পার্ক করেছি।
এখানে মিনিমাম আমরা দুই থেকে তিন ঘন্টা থাকবো, ঘুরবো, খাবো দাবো সবকিছুই হবে।
প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে এই টোটোটা করে এসেছি। এখানে হচ্ছে আমরা করব লাঞ্চ। দেখি খাবারে কি কি আছে। আমি, মামা, প্রিয়াঙ্কা দি, সুতপা দি আমরা এখানে খেতে বসে গেছি। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ, ভাত, ডাল, আলু ভাজা, আর আমি চিকেন নিয়েছি। আর দিদি নেবে ডিম, দিদির এখনো ডিম ভাজা আসেনি, তাই তো? ভাজা নিচ্ছ না ডিম কারি? ভাজা, ডিম ভাজা, ওকে। আর এখানে এরা মাছ অর্ডার করেছে, বাট এখনো পর্যন্ত মাছ এসে পৌঁছায়নি। তো আমরা পুরো লাঞ্চ কমপ্লিট করে আবার দেন আমরা ডাইরেক্ট যেখানে বাইক পার্ক করেছি সেখানে যাব।
এখন ঘড়িতে তিনটে বাজে আর আমরা সকলে এবার রেডি হচ্ছি। এখানে সকলেই প্রায় রেডি। এবার আমাদের যেটা লাস্ট ডেস্টিনেশন সেটা হচ্ছে আমরা যাব বল্লাল ঢিপিতে। বল্লাল ঢিপি ইসকন টেম্পল থেকে মোটামুটি চার কিলোমিটার দেখাচ্ছে।
আমরা ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে বল্লাল ঢিপি।
Hey, y'all, come look at this.
তো আমরা সুড়ঙ্গ পথ থেকে যেতে চলেছি সামনেখানে। এই তো চলে এসেছি, অসাল দৃশ্য, কিন্তু বর্তমানে শেষ পর্যন্ত চোখে দৃশ্য ভাসছে কচুর বন।
বাবা,
সারি সারি কচুর বন।
এই নিয়ে বাড়ি বানাবে এই ব্যক্তি ইট চুরি করতে।
আমি ভাবলাম দুটো ইট আমি নেব, নিয়ে আমার বাড়ি বানাবো। এখান থেকে দুটো ইট চুরি করবো ভাবলাম।
তা না, তাহরিনা বললো এটা ছাদ থাকলেও ভাড়া দিত।
ওখানে ইট আমি এখান থেকে চুরি করে নিয়ে যাব দুখানা।
বাড়ির মালিককে জানিয়ে।
বাড়ির মালিক কে?
ওই তো বাড়ির মালিক।
মালিক, আমাকে দুটো ইট দরকার, আমার দুটো ইট দরকার, দেবেন?
আমার বাড়িটা এই ছাগলে খেয়ে খেয়ে ফেলে দিছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এত ঘাস খেয়ে, এত ঘাস খেয়ে আমারে ফেলে দিছে আমার বাড়ি।
ছাগল কত লম্বা? ছাগল কত লম্বা?
ওই যে ওখানে অনেক অনেক ছাগল ঘাস খেয়ে খেয়ে বাড়িটা ফেলে দিছে।
না ইট খেয়েছে,
এক্স্যাক্টলি,
ঘাস খেয়ে খেয়ে আমার বাড়িটা ফেলে দিছে।
বাকি ইট গেল,
বাকি ইটগুলো গেল কোথায়? খেয়ে লিছে মনে হয়।
তাহলে একটা কথা বলেন না, উপরে খাইছে নিচে কেন খাইছে না?
কি জানে?
ছাগলদের জিজ্ঞেস করতে ট্রেন দেননি তো আপনি?
ছাগল হাই লেভেল।
মালিক তোমার ছাগল ধরে নিয়েছে।
এটা ওটা ইট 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 খেতে বলছে মালিক হয়ে গেল, মালিক মালিক।
মালিক পড়ে যাচ্ছিল।
अरे कहना क्या चाहते हो?
সো আমাদের বল্লল ঢিপি দেখা হয়ে গেল। এবার আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি সকলেই। বাট বাড়িতে যাওয়ার আগে ব্যারাকপুরে মুসাফির বলে একটা বাইক অ্যাক্সেসরিজের দোকান আছে, যেটা খুবই ফেমাস ব্যারাকপুরে। তো ওখানে আমি, প্রিয়াঙ্কা দি, সুতপা দি আর অশোক মামা আমরা চারজনে ঢুকবো। প্রিয়াঙ্কা দি একটা হেলমেট কিনতে চাইছে, তো let's see. আমরা এখন কল্যাণী এক্সপ্রেসের এখানে দাঁড়িয়েছি আর পুরো ভিজে গেছি, কারণ আমরা যখন ব্রিজে ছিলাম তখন এত স্পিডে বৃষ্টি এসেছে যে কি বলবো। তো এখানে আপাতত সুতপা দি, প্রিয়াঙ্কা দি, মামা আর আমি, আমরা চারজন দাঁড়িয়ে আছি। আর ব্রিজের ওপারে দাঁড়িয়ে আছে সুরজিৎ। আমরা ওর জন্য ওয়েট করছি, কারণ এই জাস্ট বৃষ্টিটা থামলো আর বৃষ্টিটা হওয়ার সাথে সাথে ও কিন্তু ওখানে দাঁড়িয়ে গেছিলো আর আমরা ট্রেনে বেরিয়েছি। তো যাই হোক, আমাদের ব্যাড লাক, আমরা পুরো ভিজে গেছি। তো ও আসলে আমাদের রাইডটা আবার শুরু করবো, আর আমরা এখান থেকে ডাইরেক্ট যাবো মুসাফিরে।
Two thousand years later.
কালারটা ভালো লাগছে।
হ্যাঁ, হিপোপটামিয়াস,
তোমাকে কি লাগছে? কি লাগছে?
হিপোপটামিয়াস।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
এটা সুতপাদির সাথে ম্যাচ খেয়ে যাচ্ছে একদম একদম।
এটা ভালো লাগছে। ক্যাট ক্যাট করছে, ক্যাট ক্যাট করলে ভালো হয়, দূর থেকে দেখতে পাবি।
না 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 না, এটা এটা ওই ওইটা ক্যাট ক্যাট করছিল, এটা তোমাকে ভালো লাগছে। তাহলে আমাদের প্রিয়াঙ্কা দি এটা চুজ করেছে
এটা ভালো লাগছে দেখতে,
এটা ভালো লাগছে।
একদম ফ্লিপ ফ্লপ তো।
ভালো লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, কালারটা ম্যাটের উপর খুব সুন্দর, এস এম কে দারুণ দেখতে।
লাইনার আছে গো, লাইনক্সে।
এটা হচ্ছে মুসাফির শোরুম, এখানে বিভিন্ন রকমের রাইডিংয়ের যত এক্সেসরিজ আছে সব পাওয়া যায়। তো আমি এই ভাইটার সাথে একটু কথা বলে নেবো।
প্রথমত তোমাদের thank you আসার জন্য। তোমরা যা পারচেস করেছো আমাদের খুবই সুন্দর প্রোডাক্ট চুজ করেছে দিদি, এস এম কে কালভিন নিয়েছে, দিদিও রাইডিং প্যান্ট দেখেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ খুব
দিদি কেমন লেগেছে দিদি তুমি বলো।
এই আমরা গিফট পেয়েছি, আমরা আমরা হেলমেটের সাথে গিফট পেয়েছি ছজনের ছটা।
ভালো, খুব ভালো রাইডিং প্যান্ট। এই দেখো
গিফটও দিচ্ছে
গিফটও দিচ্ছে।
Thank you.
এটা শুধু অনলি ফর মুসাফির দেয়, তাই না?
মুসাফির, অনলি ফর মুসাফির।
হ্যাঁ
এবার তুমি যা ইচ্ছা, তুমি আমাদের স্টোরে কোনোরকম কোনো ব্যাপার নাই যে তুমি স্বাধীনতাভাবে তুমি ঘুরে দেখো, কোনো অসুবিধা নেই আমাদের।
সব থেকে বড় ব্যাপার হলো যে দাদাদের ব্যবহারটা খুব ভালো, খুব সফট।
একদম একদম, আমি নেটে দেখেছি তবেই আমরা কিন্তু এসেছি। আর মানে রাইডাররা এসে মোটামুটি সবকিছু একবার হলেও একটুখানি ট্রাই করতে পারে, নিক আর নাই নিক, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই, কেন না, আমরা তো দেখানোর জন্যই আছি।
হ্যাঁ একদম একদম একদম।
আর আমাদের এমনও না যে দেখলেই যে নিতে হবে, কোনো অসুবিধা নেই। না নাও তোমরা দুদিন পরে আসো, আমরা রেখে দেবো, দরকার পড়ে তোমরা বলে যাবে রেখে দেবো আমরা, কোনো অসুবিধা নেই।
হুম হুম একদম একদম। Thank you so much, খুব ভালো লাগলো, আর এই গিফটটার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you দিদি।
Thank.
এখন ঘড়িতে বাজে আটটা পনেরো আর আমরা তিতাগড় ক্রস করছি। তো গাইজ আমি এখানে ভিডিওটা শেষ করছি। কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে then don't forget to subscribe my channel and hit the bell icon for new notification. আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সো ততক্ষণের জন্য bye bye, take care, bye bye.